শান্তিপুর থেকে ব্যারাকপুর হয়ে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কলকাতা ফিরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শান্তিপুরের প্রশাসনিক সভা শেষে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে, ব্যারাকপুর বারাসাত রোড হয়ে ব্যারাকপুর লালকুঠি উড়ালপুল অতিক্রম করে ব্যারাকপুর রেল স্টেশন চিড়িয়ামোড় হয়ে বিটি রোড ধরে কলকাতায় ফিরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর যাত্রাপথে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়ে বিশেষভাবে তৎপর ছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। পথে ছিলেন নগরপাল অলোক রাজোরিয়া সহ উপনগরপাল এবং পুলিশ আধিকারিকেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.